আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Blum Airdrop কিন্তু তিনটা শর্ত দিয়েছে, এই তিনটা শর্ত আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি। তো এই তিনটা শর্তের মধ্যে আমাদের তিনটাই কমপ্লিট করতে হবে, তা না হলে আমরা এলিজিবল হতে পারবো না এবং এলিজিবল না হলে কিন্তু কোনোভাবে এখান থেকে আমরা পেমেন্ট নিতে পারবো না। তো এখানে আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি এবং শর্ত তিনটা হচ্ছে, আমি যদি আপনাদের একটু দেখাই। তো এখানে প্রথম শর্তটা হচ্ছে আমাদের কিন্তু মিনিমাম 1 লক্ষ Blum পয়েন্ট থাকতে হবে অ্যাকাউন্টে, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে মিনিমাম 750 মিমি পয়েন্ট থাকতে হবে, অথবা প্রুফ অফ অ্যাক্টিভিটি এটা কিন্তু কমপ্লিট যদি কেউ করে থাকেন তাহলে কিন্তু 750 মিমি পয়েন্ট তার লাগবে না, এবং দুইটা রেফার কিন্তু মাস্ট বি থাকতে হবে, তাহলে কিন্তু এলিজিবল হতে পারবেন, অন্যথা কিন্তু আমরা not eligible. তো এখানে আমি যদি বটে চলে আসি, বটে আসার পর আমি দেখাচ্ছি আমারটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন Blum পয়েন্ট, যেটা বিপি পয়েন্ট নামে পরিচিত। তো এইখানে Blum পয়েন্ট কিন্তু আমার 1,88,000 আছে, মানে 1 লক্ষ মিনিমাম থাকতে হবে। তো প্রথম শর্ত কিন্তু আমার কমপ্লিট আছে। তো এখন দ্বিতীয় শর্ত হচ্ছে এখানে কিন্তু দুইটা রেফার মাস্ট বি থাকতে হবে। তো মিমি পয়েন্ট যেহেতু আমার 1 লক্ষ আছে, এখানে কিন্তু আমার প্রথম শর্ত কমপ্লিট, এবং দ্বিতীয় শর্ত দুইটা রেফার মাস্ট বি থাকতে হবে। এবং 3 নম্বর শর্ত যেটা মিমি পয়েন্ট, এইটা কিন্তু মিমি পয়েন্ট আমার 0 আছে, একটাও মিমি পয়েন্ট নাই। তো এখানে মিমি পয়েন্ট কালেক্ট করার জন্য তারা দুই তারিখে একটা টাস্ক দিছিল, দুইটা টাস্ক দিছিল এখানে। তো এখানে যে দুইটা টাস্ক দেখতে পাচ্ছেন অনচাইনে, এখানে কিন্তু বিপির জায়গায় কিন্তু এমপি ছিল। তো যারা এটা লিমিটেড অফার ছিল, যারা পেয়েছেন কালেক্ট করতে তারা অবশ্যই এলিজিবল হতে পেরেছেন। তো এখন কথা হচ্ছে মিমি পয়েন্টটা আমরা কিভাবে পাবো। তো এখন আমাদের খরচ করে নিতে হবে মিমি পয়েন্টটা, তো তাছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই। তো মিমি পয়েন্ট খরচ করে নেওয়ার জন্য মিমি ট্রেড মিমি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আমি এগুলো দেখেছি। তো প্রথমটাতে ক্লিক করতে হবে, প্রথমটা বেটার আছে। তো এখানে প্রথমটা আমরা কমপ্লিট করে এখানে 500 মিমি পয়েন্ট পেতে পারি। তো 500 মিমি পয়েন্ট পাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আইকন, এইখানে একটা পিকচার আপলোড দিতে হবে, আমাদের টোকেন একটা তৈরি করতে হবে। তো পিকচার আপলোড আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পিকচার দেওয়ার পাশাপাশি টোকেন নেম একটা দিতে হবে এবং টিকার একটা দিতে হবে এবং ডিসক্রিপশন বক্স একটা দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আমার টোকেন পিকচার। তো এখানে আমি নেম একটা দিব টোকেনের, তারপর টিকার দিব, তারপরে ডিসক্রিপশন একটা দিব। তো আপনাদের মন মতো এখানে নেম দিতে পারেন। তো আমি এখানে একটা নেম দিয়ে দিচ্ছি। তো এখানে তারপরে টিকার একটা দিয়ে দিচ্ছি, একটা যে কোনো একটা দিলেই হবে।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি, সরি এখানে টিকে দিয়ে দিচ্ছি। তারপর ডিসক্রিপশন বক্সে আপনারা মন মতো যে কোনো কিছু দিতে পারেন। তো আমি এখানে দিচ্ছি মিমি পয়েন্ট দিব। তো মিমি পয়েন্ট আমি লিখে দিচ্ছি। তো তারপরে আপনাদের কাজ হবে কন্টিনিউ একটা ক্লিক করে দেওয়া। তো কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। এখানে কন্টিনিউ একটা ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে ব্যানার, টেলিগ্রাম, চ্যাট এগুলা কিন্তু অপশনাল, তো এগুলা কিছু দিতে হবে না। আপনাদের কাজ হবে কন্টিনিউ একটা ক্লিক করে দেওয়া। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে টোন চাচ্ছে, গেট টোন, মানে এখানে আমি যদি 0.001, এখানে মিনিমাম 0.1 টোন লাগবে, তার নিচে দেওয়া যাবে না। তো টপ আপ ওয়ালেট, এইখানে থেকে ওয়ালেট থেকে কিন্তু তারা কেটে নিবে 0.1 টোন। তো এখানে শুধু এইটাই যে খরচ এইটা কিন্তু না। তো এখানে আমার এত টোন নাই, 0.09 টোন আছে, যার কারণে আমি এখানে টপ আপ করতে চাচ্ছি না। তো এখানে এইটাই শুধু যে খরচ 0.01 টোন, এইটাই শুধু যে খরচ হবে এইটা কিন্তু না। এইটা কমপ্লিট করার পর কিন্তু আরও টোন খরচ হবে। এখানে মোট আপনাদের টোন লাগতে পারে এই টাস্ক, এই যে শর্তটা আছে এই শর্তটা কমপ্লিট করার জন্য আপনাদের মোট টোন প্রায় 1 টোনের কাছাকাছি এরকম লাগতে পারে। তো যারা এই খরচটা করে মিমি পয়েন্টটা নিতে চাচ্ছেন তারা নিজের দায়িত্বে নেবেন। আর আমি সাজেস্ট করব যে আপনারা যারা সামর্থ্য আছে যাদের, তারা নিয়ে নেবেন। যাদের টোকেন পয়েন্টটা অনেক আছে তারা চাইলে নিতে পারেন, তবে নিজের দায়িত্বে নেবেন। তো পরবর্তীতে তারা যদি কোনো আপডেট দেয় ফ্রিতে নেওয়ার, এই শর্তটা কমপ্লিট করার, অথবা কোনো ডিসকাউন্ট বা ছাড় দেয়, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানতে পারবেন। তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই আপনাকে যুক্ত থাকতে হবে। তো এখানে ছোট বড় সকল গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা লিঙ্কে ক্লিক করে চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।